Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি মাছের তেল দিয়ে পেঁয়াজের কালি ভাজা। শীতের একটি সবজি পেঁয়াজের কালি। তো পেঁয়াজের কালি শীতে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর এই মাছের তেল দিয়ে যদি খাওয়া হয় তাহলে তো দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এখানে মাছের তেল নিয়েছি, তেলটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে আমরা একটি পাত্রে রেখে দেব। আর এদিকে আমরা কড়াইতে কিন্তু তেল গরম করেছি। তেলটাকে ভালো করে গরম করে তাতে কিন্তু আমরা দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর কিন্তু তার মধ্যে আমরা একটু রসুন কুচি দেব। এবার রসুনটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো। আর রসুনটা কিন্তু দিলে বেশ ভালোই লাগে খেতে। এবার আমরা লঙ্কা কুচি দিয়েছি। লঙ্কা কুচি দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কুচিকে দিয়ে আমরা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু আবার ভাজবো না, হালকা করে আমরা ভেজে নেব। এবার আমরা এখানে কেটে রেখেছিলাম আলু, তারপর হচ্ছে বেগুন, পেঁয়াজের কালি, এগুলি আমরা কেটে রেখেছিলাম। তো কেটে একটি পাত্রে আমরা রেখে দিয়েছিলাম। সেখান থেকে আমরা পেঁয়াজের কালি আর আলুটাকে কিন্তু কড়াইতে দিয়ে আমরা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু হালকা করে কিন্তু ভালো করে ভেজে নেব। দেখো বেশ হালকা করে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা কালারের জন্য হলুদ গুঁড়ো দেবো, আর স্বাদের জন্য কিন্তু আমরা লবণ দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আবারও একটু ভেজে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। আর মাছের তেলটাকেও কিন্তু আমরা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে ছোট ছোট করে আমরা বেগুন কেটেছিলাম, বেগুনটাকেও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকেও কিন্তু আমরা ভেজে নেব পেঁয়াজ কালির সঙ্গে আর আলুর সঙ্গে খুব ভালো করে কিন্তু বেগুনটাকেও কিন্তু আমরা ভেজে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নিচ্ছি।
তো পেঁয়াজ আর আলুর সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা মাছের তেলটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মাছের তেলের মধ্যে অনেক নাল থাকে, ওটাকে আমরা ভালো করে ফেলে দিয়েছি, নাড়ি থাকে সেটাকে ফেলে পরিষ্কার করে ফেল ভালো করে নিয়েছি। আর এখানে আমরা একটা পটকা, পটকাটাকে কিন্তু আমরা ফেলিনি, আর পটকাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো পটকাটাকেও আমরা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এই তেলের মধ্যে কিন্তু অনেক রকম নোংরা থাকে, সেটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে বেছে তারপর কিন্তু ধুয়ে আমরা দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়বো। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর খাও তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর এই রেসিপিটা করতে কিন্তু একদমই কিন্তু সময় লাগে না, মিনিট পাঁচেক কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তো আমাদের তৈরি হয়ে গেল কিন্তু মাছের তেল দিয়ে কিন্তু পেঁয়াজের কালি ভাজা। একদমই সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু এই রান্নাটি হয়ে যায়। তো গরম ভাতে মাছের তেল দিয়ে পেঁয়াজের কালি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আর শীতের পেঁয়াজের কালি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো বন্ধুরা কেমন লেগেছে আজকে মাছের তেল দিয়ে আমাদের পেঁয়াজের কালি ভাজা আলু দিয়ে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর লাগে এই মাছের তেল দিয়ে পেঁয়াজের কালি ভাজা। আমার তো খুবই ভালো লেগেছে গরম ভাতের সঙ্গে এই মাছের তেল দিয়ে পেঁয়াজের কালির ভাজাটা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।